অনেকেই বলে মিশরে পুলিশে ধরে কিনা, যেহেতু ট্যুরিস্ট ভিসায় গিয়ে থাকা লাগে। তো সেক্ষেত্রে যদি ট্যুরিস্ট ভিসা এসে থাকেন তো পুলিশে ধরার সম্ভাবনা মোটামুটি নেই বললেই চলে, কিন্তু আবার নেইও বলা যাচ্ছে না। কিন্তু ইদানিং বিভিন্ন জায়গায় পুলিশের লোক ধরতেছে মিশরের। কিন্তু আপনারা যদি মিশরে আসেন সতর্কতার সাথে চলাফেরা করবেন। আমরাও চলাফেরা করি আল্লাহর রহমতে। পুলিশে এখন পর্যন্ত আমাদেরকে জিজ্ঞাসা করে না কোনোদিনই যে আমরা চলতেছি ফিরতেছি। আল্লাহর রহমতে সব জায়গায় যাচ্ছি। কিছু কিছু জায়গায় গেলে হয়তো ধরে, কিন্তু জায়গা ভেদে আসলে যেতে হয়। যেহেতু যাদের ভিসা নেই তাদের সমস্যাটা বেশি, আর যাদের ভিসা আছে তারা তো সারা দুনিয়া ঘুরতে পারে, সমস্যা নেই। কিন্তু এখন কথা হচ্ছে পুলিশে ধরে কি না, আসলে এটা না বলা যাবে না। পুলিশে ধরে, আপনাকে পেলে ধরবে, আপনার নামে কমপ্লেন পেলে আপনাকে অবশ্যই ধরবে। তাছাড়া আপনাকে সন্দেহজনক হলে আপনাকে অবশ্যই ধরবে, কিন্তু সন্দেহজনক না হলে আপনাকে ধরবে না। তো সেক্ষেত্রে যেহেতু আপনারা অবৈধভাবে থাকবেন, তো সেক্ষেত্রে সাবধানে চলাফেরা করাটাই ভালো। কোথাও হুটহাট না যাওয়াটাই বেটার। অফিস থেকে বাসা, বাসা থেকে অফিস, তারপরে হালকা পাতলা চলাফেরা করলেন, হয়তো সেভে থাকলেন। সব কথার এক কথা, সেভে থাকলেন। সেভে থাকলে আল্লাহর রহমতে সমস্যা হবে না। তাছাড়া উচ্ছৃঙ্খল করলে আপনাকে পুলিশে ধরতে পারে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।